তোমরা কি রেডি? শুরু করবো খেলা? রেডি? তাহলে শুরু। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল। এই দুজন, তিনজন আউট, তিনজন আউট। জল ডাঙ্গা ডাঙ্গা, এই আউট। জল জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল, এই আউট। জল ডাঙ্গা, জল জল ডাঙ্গা ডাঙ্গা, এ ফার্স্ট আসিয়া, ফার্স্ট। তাহলে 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 এ আসিয়া, আসিয়া, তাহলে তো তুমি ফার্স্ট হলে কেমন লাগিচ্ছে? হ্যাঁ, আচ্ছা নাইম, তাহলে আসিয়ার পুরস্কারটা তুলে দাও। আসিয়ার জন্য সব হাত তালে দাও, জোরে করো তাহলে। এদিক তাকাও আসিয়া, কেমন লাগছে তোমার? ভালো লাগছে পুরস্কার পায়ে? আচ্ছা ঠিক আছে, যাও। পুরস্কার নাইম তুলে দাও, সবাইকে একটা করে বাটি তুলে দাও। হ্যাঁ যাও যাও, এক এক করে আসো। সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে নাও, যাও, বাই।